কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই।
আহারে মানুষের জীবন, হাঁটতে না পারায় টুল দিয়ে এভাবেই মাছ ভিক্ষা করে নিচ্ছেন একজন অসহায় মা। বিভিন্ন দোকানে দোকানে যাচ্ছে, কেউ দিচ্ছে, কেউ বা দোকান থেকে তাড়িয়ে দিচ্ছে। অসহায় মাকে দেখে অনেকটাই খারাপ লাগলো।
চাচি আসসালামু আলাইকুম, আপনি মুসলমান?
হয়।
মুসলমান আপনি? আচ্ছা আচ্ছা, তো কি মাছ খাইতে মন চাই নাকি? কাছে টাকা আছে?
হয় হয়।
টাকা আছে? টাকা
মাছত
মাছ কেনার টাকা আছে? মাছ কেনার
টাকা নেই বাবা।
টাকা নাই? বড় মাছ কেনার টাকা নাই?
না বাবা না।
তা আপনি এইভাবে চলাচল করেন কেন?
ওই যে যা না পাই নিয়ে যে খাই।
আচ্ছা আচ্ছা, দর্শক উনি কানে একটু কম শোনে। আপনি কি চলাচল করতে পারেন না?
না।
এটা ধরে চলাচল করেন?
এটা ধরে হয়।
এটা ধরে?
হয়।
দর্শক দেখুন, উনি এটা ধরেই পুরো একটা বাজারে চলাফেরা করে।
এটি করে পাতিল নিয়ে যায়, এটি করে খড়ি নিয়ে যায় সবার পাতায় না।
আচ্ছা, এটা করে সবকিছু নেন।
হয়।
তো বড় মাছ খাইতে মন চায় না?
মন চাই তো, টাকা লাগবে না।
ও টাকা লাগবে না? তো ভাই এমনিতেই মাছ দিতে পারেন না?
হ্যাঁ।
এমনিতে মাছ দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি যদি মাছ নিয়ে দেই আপনাকে,
নিয়ে দাও।
রাগ করবেন নাকি আমার উপর?
না।
আপনার বয়স কত?
মেলা বাবা।
মেলা। দর্শক আসলে দেখুন, প্রায় 80 অথবা 70 বছর বয়স হবে। দেখবেন একজন অসহায় মা কিভাবে বাজারে এভাবে এভাবে চেয়ে চেয়ে নিচ্ছে মানুষের কাছে। দেখে আসলে বিষয়টা অনেক খারাপ লাগলো। এ মাছ কি পছন্দ হয়?
হয়।
হ্যাঁ, পাঙ্গাস খান নাকি?
হয়। না বাবা, তেল।
তেল খান না? চাচি, এই মাছটা কি আপনার পছন্দ হয়েছে?
ও। হয়।
আচ্ছা, এই মাছ কি আপনার পছন্দ হয়েছে?
হয়।
কিন্তু কথা হচ্ছে এই মাছ তো আমি আপনাকে দেব না।
না দিলে।
হ্যাঁ, এই মাছটা আমি যদি আপনাকে দেই তাহলে এটা দান করা হয়ে যাবে।
না দিলে। খাও।
হ্যাঁ ভাই, চাচা একটু এদিকে আসেন তো।
খাও।
আচ্ছা, এই মাছ আমি এখান থেকে কিনে নিলাম ওই ভাইয়ের থেকে। এই মাছ আমি ওনার কাছে বিক্রি করবো। কয় টাকায় বিক্রি করা যায় একটু বলেন তো?
ওখানে করে দিয়েছেন, আপনি করে দিয়েছেন কেন?
ও ভাইয়ের থেকে না হয় আমি না হয় 500 টাকা দিয়ে নেই, সেটা দেখার বিষয় না। আমি কয় টাকা হলে এই অসহায় মানুষের কাছে বিক্রি করতে পারি?
হ্যাঁ, 1.5 টাকা, হ্যাঁ, 1-150 টাকা,
100 টাকা, 100-150 টাকা। আপনি বলছেন 150 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, কয় টাকা হলে বিক্রি করা যায় এই মাছটা এই অসহায় মানুষের কাছে একটু বলবেন?
বিক্রি ফ্রি দেন, দান করে দেন।
ফ্রি দেন?
হ্যাঁ, দান করে দেন।
আমি দান করতে চাচ্ছি না, আমি বিক্রি করতে চাচ্ছি। একটা দাম বলেন, উনি তো অসহায় মানুষ।
100 টাকা দেন।
100 টাকা। আচ্ছা আম্মা জান, আপনি কয় টাকা হলে খুশি হবেন তাই বলেন তো, কয় টাকা দিয়ে কিনে নেবেন এটা? উনি বলছে 100 টাকা, উনি বলছে 150 টাকা। আমি এই মাছ আপনার কাছে বিক্রি করবো 1 টাকায়।
নেন।
1 টাকা, 1 টাকা। ভাই আমি 1 টাকা চাইছি।
হ্যাঁ, কিছু
আচ্ছা ভাই, ঠিক আছে।
মুরব্বী আপনি কত বলছেন?
150 টাকা।
150 টাকা।
আমি বলছি 100।
আপনি বলছেন 100। আমি বিক্রি করবো ওনার কাছে, উনি একজন অসহায় মানুষ।
1 টাকা দেন।
1 টাকা দেন, 1 টাকা। আমি দান করতে চাই না, আমি চাই মাছটা আপনি কিনে নেন।
দেন, এক টিকাটা দেন ওনাকে, এক টিকা একটা পয়সা দেন।
হ্যাঁ দেন, 1 টাকা দেন, 1 টাকা।
এক টিকা আছে আপনার কাছে?
হ্যাঁ 1 টাকা দেন, 1 টাকা দেন,
এক টিকাটা দেন, দিয়ে মাছটা নিয়ে নেন। হ্যাঁ ঠিক আছে ভাই।
নিয়ে নেন। আমি আপনাকে দান করতে চাই না, আমি আপনাকে দান করতে চাই না, আপনি 1 টাকা দিয়ে মাছটা কিনে নেন। নেন, আপনি আমাকে 1 টাকা দেন।
ভিডিও হচ্ছে না, এখানে বুঝবেন না। এক টিকা একটা পয়সা দেন।
হ্যাঁ হ্যাঁ 1 টাকা দেন।
2 টাকা ভাই নেবেন?
এটা 2 টাকা, 2 টাকা হলে আমি ঋণী হয়ে যাব না, আমি তো 1 টাকায় বিক্রি করছি।
2 টাকা নেন। এক টাকা নেই, এক টাকা দেখি আমি নেবো না, নেবো না।
হ্যাঁ আচ্ছা দেন, আচ্ছা দেন, 2 টাকাই দেন।
2 টাকা দিলাম।
আচ্ছা যাই হোক দর্শক, আমি অবশেষে উনি 1 টাকা পাবে আমার কাছ থেকে। আমি এই মাছটা 1 টাকাই বিক্রি করলাম। ধরেন, আপনি কি খুশি হয়েছেন? আপনি কি খুশি হয়েছেন? এই হাটের জায়গাটা সাইড দেন ভাই, সাইড দেন।
আর সাইড দেন, সাইড দেন।
ও আপনারা চলে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান। হাটের জায়গাটা ফিরে দেন।
আর 2 টাকা দাও।
আর ধরেন আপনি নেন। আর দর্শক আমরা এখানে বেশি দেরি করবো না, আপনি নেন, আপনি মাছটা নেন। এ ভাই ঘাটাটা সাইড দেন। এ আমার ধরেন, আমি যে 2 টাকায় 1 টাকায় বিক্রি করলাম, এই টাকাটা আমি আপনাকে দিলাম। ধরেন আমি আপনার টাকাটা দান করলাম, ঠিক আছে, কিন্তু মাছটা দান করি নাই। আচ্ছা আপনি যান, আপনি যান। এ ভাই হাটের জায়গাটা একটু ফ্রি দেন, ভাই হাটের জায়গাটা একটু ফ্রি করে দেন, ভাই হাটের জায়গাটা একটু ফ্রি করে দেন ভাই, দয়া করে।
দর্শক, জীবন যুদ্ধে বেঁচে থাকার লড়াইয়ে এভাবেই প্রতিনিয়ত হাঁটছে এই মা। আসলে আমরা নামে মাছে ভাতে বাঙালি হলেও অনেকেই এই মাছটা কিনেও খেতে পারে না। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, কে বা কয়জন এই ইলিশ মাছ খেতে পারে দর্শক? দেখুন, একজন এই অসহায় মা বিভিন্ন দোকানে দোকানে মাছ ভিক্ষা করতেছে। দর্শক, আপনাদের জন্যই আমি ভিডিওগুলো করতে পারি। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন।